আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
অবস্থা কি বাতাস ছাড়ছে, কি ঝড় হইতেছে, বৃষ্টিও পড়তেছে।
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। ভিডিও দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখানে ক্যামেরাটা অফ আছে, দেখুন আপনারা ভিডিওটা পুরো বৃষ্টি কীভাবে ঝরতেছে।
বৃষ্টির কি আল্লাহ, তুমি আমার এই কষ্ট কিভাবে গোসল করতেছি। এই যে এখান দিয়ে হলো আপনার বৃষ্টির ঢালের কারণে মাটি যাইতেছে গা সব, তার জন্য ভাবলাম আমি এখান দিয়ে দিয়ে রাখি। কিভাবে স্রোতটা নামতেছে দেখেন। দেখেন আমার উঠানটা কিভাবে জমে গেছে পানিতে, অনেক জমে গেছে। আর আমার মুরগি দুটো হলো বৃষ্টিতে ভিজতেছে, দেখতে পাচ্ছেন দেখেন তো ওর মতো হয়ে গেছে। ও আমরা পাবো তো, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
বড় হয়ে গেল বন্যা গিয়ে গিয়ে বড় হলো।
এই এখানে সুইমিং পুলে যাইবো গা, বেটে বেটে করো।
ফুটা ফুটা সাতারা ফুটা যাবা নে আবার আল্লাহ আমরা বকনা হয়ে গেছে।
এই দেখো কি সুইমিং পুল।
আমার কত বড় লোক। রাস্তা দেখেন আমার ঘরের ভিতরে কিভাবে পানি জমে আছে, এই যে সুইমিং পুল বানা ফেলাইছে, ঘরের ভিতরে জমা হয়ে গেছে পানি। দেখেন, আর দেখেন আমার মেয়ে কি করে দেখেন, আল্লাহ আমার পোলায় পোলায় কিভাবে পড়ে গেল পানি, আর পাড়া নেই মাতুম কিনে। দেখেন অবস্থা, দেখেন আমি পড়ে দেবো গা, ঘরের ভিতরে নদী বানিয়ে ফেলাইছে।
আগে পারি না।
দেখেন অবস্থাটা কি হলো, এখানে পানি, এই যে এখানটা পড়া, এই দেখেন কিভাবে পানিগুলি পড়তেছে পয়রা, এই দেখেন বালতি ভইরা তারপরে এখানে হলো পানি জমে গেছে এভাবে।
করে দে, করে দে।
দেখেন বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অনেক মজা লাগবে, তার জন্য ভাবলাম বাহিরে হলো বৃষ্টি আর অনেক বাতাস, খিচুড়ি রান্না করে ফেলি। তো খিচুড়ি রান্নার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, তেজপাতা সবগুলো দিয়ে নিয়েছি আমি। এখন হাতে মাখিয়ে নিব, তেল দিইনি, তেল দেওয়া বাকি আছে। এই এখন আমি দিয়ে নিব লবণ, লবণটাকে দেওয়া হয় নাই, পরিমাণ মতো লবণ দিলাম, বেশি হয়ে তেল লাগে। আর রান্না করবো আজকে দেখুন খাঁটি সরিষার তেল, এটা হলো আমার বাবার বাড়ি থেকে আনছে, আমার মা দিয়ে দিয়েছে আমার জন্য, বোন আনছে এক কেজি, আর মা দিয়েছে ছোটো তেলের বোতলে, তেল বেশি ছিল না তার জন্য। আর এই যেটা হলো গাছের মিষ্টি কুমড়ো, পেকে গেছে, কেটে নিয়ে এসেছি। তো এখন তেলটা দিয়ে দেবো। আজকে হলো রান্না করবো সরিষার তেল দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো আমি চুলা বসাই দিলাম, চুলাটা হলো অন করে দিব, চুলাটা ধরানো ছিল কেন, এই চুলাটা হলো জ্বালিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে নিব, জানলাটাতে হলো লাগিয়ে দিয়েছি বৃষ্টির বাইরে, বৃষ্টির পানি হলো আসে, আবার বাতাসও আছে, চুলাটা ধরে না। তো আমি হাত দিয়ে মাখাবো না আজকে, চিনি দিয়ে মাখাবো। ক্যামেরা হলো এক হাতে ধইরা আর করা যায় না আর কি, আরেকজন থাকলে হলো ধরতে সুবিধা হয়, একা একা ক্যামেরাটা ধরে ভিডিও করাটা সমস্যা হয়ে যায়। আজকে হলো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, আজকে বলতে কি কয়েকদিন যাবতীয় বৃষ্টি নামতেছে, আজকে হলো আর কি বেশি। এখন আমি পানিটাকে দিয়ে দিচ্ছি। এই যে হলো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি প্রেশার কুকারটা, দেখতে পাচ্ছি।
পেঁয়াজ ভর্তা খাওয়ানো শেষ হয়ে গেছে, আচার দিয়ে হলো আমরা এই যে সবাই খিচুড়ি খেলাম, দেখতে পাচ্ছেন। ওদেরগুলো খাওয়া হয়ে গেছে, রিফাদের খাওয়া হয়নি আর আমারও খাওয়া হয়নি। সাথে আছে ডিম ভাজা। আর আমার মেয়ে এই যে দেখেন বসে রয়েছে, দেখেন বিছনাটা কি করছে, তাকে হলো দিছিলাম খাইতে, দেখেন অবস্থা, অবস্থাটা দেখেন একটুখানি দেখেন, এখন একেবারে চুপ মাইরা বসে রয়েছে, কিছুই সে জানে না।
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ। দেখেন মেহেরুনকে নিয়ে কি করতেছে, দেখেন দেখেন দাপ দুপ পড়ে যেতেছে।